কি হয়েছে?
বুমবুমলা ঘুমোচ্ছে, বুমবুলা কত টাকা বুমবুলা আমাদের মোবাইলটা ফেলে দাও, মামা ফেলে দাও,
গাড়িগুলো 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 এরকম পড়ে গেল কেন?
আমি ফেলে।
কেন?
ওরা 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 ঘুমোচ্ছে,
তাহলে ওর কথাটা পাবো না। হ্যাঁ, গাড়িগুলো
গালগুলো ঘুমোচ্ছে, গালগুলো ঘুমোচ্ছে।
ওরা ঘুমিয়ে থাকবে এরকম করে?
হ্যাঁ হ্যাঁ, আর আমরা ওগুলো ঘুমিয়ে রাখবো।
ও তাই জন্য এরকম করে ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ, আমরা বুবু আমরা
বাহ, উঠতে পারবি তুই গাড়ি সরিয়ে? ও আজকে গাড়ির ওপরে ঘুমাবি?
আলু।
গাড়িগুলো ঘুমোচ্ছে আজকে, তাহলে তুই গাড়ির ওপরে ঘুমাবি, আমার কাছে শুবি না?
ঠিক আছে, তুমি বাবা তুমি যাও, আমি তোমাকে একটা বন্ধু দেবো,
হ্যাঁ, আমার বন্দুক লাগবে না,
আমি তোমাকে একটা উপহার দেবো।
আমার উপহার লাগবে না।
তাহলে এখানে উপহার,
কি হচ্ছে এখানে? এখানে কি হচ্ছে?
আমরা আমরা এখানে মোবাইল রাখবো, নিয়ে ঘুমাবো।
এখানে ঘুমাবো
দিদি আসতে বলো,
না? ওই বারে যাওয়ার জন্য কি করতে হবে? এটা দিয়ে তো যাওয়া যাবে না। হাতিটা দেখুন,
সব গাড়িগুলো ঘুমোচ্ছে। এ রূপসা, তোকে মশা কামড়াবে তো এখানে ঘুমোলে।
মানে এটা থেকে বাবা
কিন্তু গাড়িতে ঘুমালে,
অল আউট দিয়ে দেবো, মশা কামড়াবে না, অল আউট দিয়ে দেবো, অল আউট।
এ Rupu, আমি শুয়ে পড়লাম, সর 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 সর, আমাকে শুতে দে।
কিন্তু এখানে আমরা ঘুমাবো ঘুমাবো, আমরা এখানে ঘুমাবো।
ঠিক আছে তুমি ঘুমো, আমি চলে গেলাম।
মানে এখানেও একা ঘুমাবো।
ও ঘুমোচ্ছে, দেখ নাক ডেকে ঘুমোচ্ছে। দেখো গাড়িগুলো সব ঘুমিয়েছে,
ওয়ান টু থ্রি। ও এই লাস্টে বেবি হাতিও ঘুমিয়েছে।
বেবি হাতিটাও ঘুমিয়েছে।
তোমরা বেবি হাতিতে ঘুমালো, বেবি হাতি ঘুমোই, তোমরা এই হাতিতে ঘুমাও।
ওটা সরে যাবে, ওটা সরে যাবে, তোমার মাথাটা পড়ে যাবে।
ওটা সরে যাবে মা, ওটা বেবি।
বেবিটা আমার খুব পছন্দ।
লুপু মা, তুমি ভুল করেছো, সাইকেলটাকে আগে দাও।
বেবিটা খুব পছন্দ।
বেবি, বেবি হাতি, বেবি কি হলো মা? বেবি হাতি
ওই দেখ সাইকেলের চাকায় ঘুমোচ্ছে।
সাইকেল
এই আমি ঘুমিয়ে পড়লাম, সকালে বাবা স্কুল আছে।
এখানে সাইকেল থাকবে, এখানে সাইকেল, বেবি হাতি।
ঘুমোস না।
কোথায় ঘুমাচ্ছিস তুই?